আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। আর এই পিঠাটি তৈরি করতে পারবেন ঘরে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়েই। এই পিঠাটা অনেকে অনেকভাবে তৈরি করেন, তবে অথেন্টিক যে রেসিপি সেটাই আমি দেখাচ্ছি। তো দেরি না করে চলে যাচ্ছি মেইন রেসিপিতে। পান্তুয়া পিঠা বানানোর জন্য সর্বপ্রথম যে উপকরণটি লাগছে তা হচ্ছে ডিম। আমি এখানে 3টা ডিম নিয়েছি, আপনারা প্রয়োজন মতো নিতে পারবেন। দিয়েছি 1 কাপ চিনি এবং অল্প একটু ভ্যানিলা এসেন্স। আপনারা ভ্যানিলা এসেন্সটা দিতে না চাইলে এখানে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া ও আধা কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা একটু সফট হয়, তাই এখানে আধা কাপের মতো ময়দা ব্যবহার করেছি। তারপর এখানে ব্যবহার করেছি আধা কাপ দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে মসৃণ একটা ডো তৈরি করেছি। এখানে আমি আরও ব্যবহার করেছি অল্প একটু বেকিং সোডা, অল্প একটু কিশমিশ আর পেস্তা বাদাম কুচি। এই বাদাম কুচি আর কিশমিশ ব্যবহার করার কারণে এই পিঠার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন ডোটা ঢেকে আমি 10 মিনিটের মতো রেস্টে রাখবো আর এপাশে একটা ডিম পোস্ট করে নিব। পিঠাটা ভাজার জন্য একটা কড়াইতে একটু বেশি পরিমাণে তেল গরম করে নিব এবং ডিম পোস্ট করাটা হয়ে গেলে এখন আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে যে তেলটা গরম করেছি সেখানে দিয়ে দিব। এই প্রসেসটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন পিঠাটা উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিব। পিঠাটা ভাজার সময় চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝেই থাকতে হবে। পিঠাটা যখন এমন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন সেই পিঠাটা তেল ঝরিয়ে এনে আবার ব্যাটারে ডুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন আবারও পিঠাটা হালকা ব্রাউন করে ভেজে নিব এবং আবার ব্যাটারের মধ্যে চুবাবো। এভাবে বারবার ব্যাটারে ডুবিয়ে বারবার তেলে এভাবে ভেজে নিতে হবে। এই প্রসেসিংটা করার সময় অবশ্যই একটু সাবধানে কাজ করতে হবে, কারণ কড়াই ভর্তি গরম তেল আর যে পিঠাটা আমরা ব্যাটারে চুবাচ্ছি সেই পিঠাটাও কিন্তু গরম। আর এই পিঠাটা একটু ব্রাউন ব্রাউন করেই ভাজতে হবে, তাহলে ভিতরের লেয়ারগুলা খুব সুন্দরভাবে বোঝা যাবে। এই প্রসেসিংয়ে আমি এই পিঠাটা প্রায় 8-10 বারের মতো ব্যাটারে ডুবিয়েছি এবং ভেজে নিয়েছি। এভাবে ভাজতে ভাজতে পিঠাটা কিন্তু আস্তে আস্তে অনেক বেশি বড় হয়ে যাবে। আমি প্রথম যখন বাসায় এই পিঠাটা তৈরি করি তখন সবাই ভাবছিল যে এটা কি বানাচ্ছি, তারা কখনো বুঝতেই পারেনি যে এই পিঠাটা এত বেশি মজার হতে পারে। পিঠাটা ভাজতে ভাজতে যখন অনেক বেশি বড় হয়ে যায় তখন তেল ঝরিয়ে উঠাতে এবং ব্যাটারে ডুবিয়ে আবার তেলে দিতে অনেক বেশি সমস্যা হয়। কাজটা সাবধানে না করলে কিন্তু হাত পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি যে ব্যাটারটুকু করেছিলাম সবটুকু ব্যাটার দিয়ে আমি একটা পিঠাই বানিয়েছি। আপনারা চাইলে এখানে দুটো পিঠাও বানাতে পারবেন, কিন্তু আমি অনেক বড় সাইজের একটি পিঠাই তৈরি করেছিলাম। পিঠাটা ভাজতে ভাজতে এত বেশি বড় হয়ে গিয়েছিল যে কড়াইয়ের তেলটা পিঠাটা খুব ভালোভাবে কভার করতে পারছিল না। তখন আমি চামচ দিয়ে তেলটা উপরে দিয়ে দিচ্ছিলাম।
পিঠাটা ভাজতে ভাজতে যখন আমার ব্যাটারটা শেষ হয়ে গিয়েছে তখন পিঠার সাইজটা এরকম হয়েছিল। লাস্টবার পিঠাটা খুব ভালোভাবে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছিলাম। তারপর পিঠাটা খুব ভালোভাবে ঠান্ডা করে এখন আমি কেটে নিচ্ছি। দেখুন পিঠার লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, এক একটা লেয়ার আলাদা আলাদা করে বোঝা যাচ্ছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা এবং পরিবারের সবার প্রশংসা কুড়িয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না।